এত কথা বললে তো হবে না ভাই, একটু চুপ করে যান। আর কথা বসতে বললেও ভাই আপনারা হাত দিয়ে বসিয়ে দেন, কথা বলছেন কেন তো? আশ্চর্য। প্রশ্ন হচ্ছে, আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এখন যে নিজেকে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস দাবি করি, তাহলে কি বিচ্ছিন্ন হলো না? দারুণ প্রশ্ন। তবে প্রশ্নের মধ্যে একটু ভুল হয়েছে। অবশ্যই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেন। আল্লাহর রজ্জু কি কথা বলেন? কোরআন এবং হাদিস। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, মানে কোরআন হাদিসকে আঁকড়ে ধরো। আর যদি ধরো তাহলে কি হবে? বিচ্ছিন্নতা আসবে না। কিন্তু আমরা তো কথাই বলছি যে আমরা কোরআন আর হাদিসকে আঁকড়ে ধরবো। বিচ্ছিন্নতা কখন আসে? যখন আমি বলি যে সহিহ মুসলিম শরীফে এই হাদিস আছে, নবী এটা করেছে, আর একজন তখন বলছে যে ভাইজান তোমার মুসলিম শরীফ বাদ দাও, আমার মৌলানা শরীফ এই কথা বলেছে। ভাই হচ্ছে না ভাইজান? আমি বলছি মদিনাতে এই আমল চালু আছে, আল্লাহর নবী তিনি এই কথা বলেছেন, ওইটা তোমার মদিনা রাখো, আমার বাগদাদ শরীফে এই ফতোয়া চলছে, আছে না নাই? তার মানে বোঝা যাচ্ছে যে মতভেদ তখন হয় যখন কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে তৃতীয় কোনো পক্ষকে আপনি মানতে যান। তো আপনি যদি কোরআন এবং হাদিসকে যদি মেনে চলেন, আপনার মধ্যে দলে দলে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা নাই। এখানে দ্বিতীয় একটা পয়েন্ট মনে রাখবেন, সব দল আর আহলুল হাদিস এ দুটোকে মিলালে হবে না। সব দল আর আহলুল হাদিসকে মিলালে হবে না। আহলে হাদিসরা তাদের মূল দাবি কোরআন ও হাদিস মেনে চলেন। অন্য মাযহাবের দাবি যেন আমাদের মাযহাবি ফাতোয়া যেগুলো আছে সেগুলোই মেনে চলেন। তাতে কোরআনের বিরুদ্ধে যাক, হাদিসের বিরুদ্ধে যাক, আমাদের দেখার দরকার নাই। এটাই তাদের মানহাজ। কিন্তু আমাদের মানহাজ কি তাই? কথা বলেন না। এখন আমরা তো কথাই বলছি যে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেন, দাওয়াত তো এটাই। এখন দাওয়াতে আমরা বলছি যে আমরা আহলুল হাদিস। আহলুল হাদিস মানে কি বলছি আপনাকে? মানে কোরআন এবং হাদিসের আমরা অনুসারী। আপনি যে আয়াত পেশ করেছেন এই আয়াতটা আমাদেরই দলিল। এই দলিলটাকে সামনে রেখে বলছি যে ভাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফারাকু, তোমরা আল্লাহর রজ্জু আঁকড়ে ধরো কোরআন হাদিস, তো এটা তো আমাদেরই দাওয়াত। তাই আমরা বিচ্ছিন্ন হই নাই, বরং কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে যারা মাযহাবের, যারা পীর সাহেবের রজ্জুকে আঁকড়ে ধরতে গিয়েছে, তারা তো বিচ্ছিন্ন হয়েছে। আমরা কি বিচ্ছিন্ন হয়েছি? আমরা তো জায়গা মতোই আছি রে ভাই, আমরা তো জায়গাতেই আছি। তাই এটা আহলে হাদিসের প্রতি অভিযোগটা আসে না।